নামে যে লোক, উনি আমারে সহযোগিতা করছে, উনি ডাক্তারদের নাম্বার দিছে, ডাক্তাররা আমারে পরবর্তীতে দেখা করতে বলছে। আর উপদেষ্টা আসিফ সাহেব যার নাম্বার দিছে, উপসচিবের নাম্বার দিছে, স্বাস্থ্য উপসচিবের নাম্বারটা আমারে দিছে। স্বাস্থ্য উপসচিব বলছে যে আপনি ঢাকা মেডিকেল কলেজে যায় চিকিৎসা নেন, যদি কোনো সমস্যা হয় আমার জানায়। আমি চিকিৎসা নিতে গেছি, উপসচিবের কথা বলে যে ওনার লগে ওনার থেকে রেফারেন্স দেয়, আমি ওনারে কোথায় পাবো রেফারেন্স দিতে, উনি আমার জন্য।
বা আন্দোলনের প্রতিনিধি করেছে।
আমি আন্দোলনের রাজধানী সায়েন্স ল্যাবে এই আন্দোলনে অংশগ্রহণ করছি এবং সায়েন্স ল্যাব থেকে এই আন্দোলনে এই দেশকে নতুন করে স্বাধীন করার ঘোষণাটা আমি দিছি। চার তারিখে সারাদিন রাজু ভাস্কর্য যে জায়গায় মূর্তিগুলা, সেই মূর্তিগুলার উপরে দাঁড়ায়া সারা দিন আমি স্লোগান দিছি। বিকালবেলা চারটা বাজে আমি স্লোগান দিতে দিতে অসুস্থ হয়ে গেলে সেখানে আন্দোলনরত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমার মাথার মধ্যে বোতলজাত পানি দিয়ে আবার আমারে সুস্থ করে। পরবর্তীতে এক সময় আমি শাহবাগ থানার সামনে গন্ডগোল হয়েছে শুনুনে ছাত্রদের সাথে আমি শাহবাগ থানার সামনে যাই, তখন বেলা চারটা বাজে, ছয়টা বাজে, তখন আবার এই ছাত্ররা কারফিউ দিছে শূন্য, ছাত্ররা নতুন করে স্লোগান দিল যে কারফিউ মানি না মানবো না, সেই স্লোগানেও আমি অংশগ্রহণ করছিলাম। এক পর্যায়ে সেই জায়গায় এই ওই আন্দোলনটা স্থগিত করা হয়, তখন ছাত্ররা তো তাদের হল আছে, হলে চলে গেছে। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে তো ইচ্ছা করলেও অপরিচিত জায়গায় একটা হলে ঢুকতে পারি না, তাই আমি নিউ মার্কেট।